Hello everyone, welcome back to our channel. তো তোমাদের সঙ্গে আজকে আমি আমার কিছু স্কিন কেয়ার রুটিন শেয়ার করব। আজকে ভাবছি যে আমি একটু নিজের জন্য, মানে নিজের প্রতি আর কি একটু কেয়ার করব স্কিনের। তো আসলে এখন ছোট বাচ্চা, তারপরেও আরও বিভিন্ন কাজকর্মের জন্য সময় হয়ে ওঠে না। আগে কিন্তু আমি আমার মানে খুব ভালোভাবে খুব মানে স্কিনের যত্ন নিতাম, মেনটেন করতাম। তো তাতে করে কিন্তু স্কিন, হেয়ার সব কিছুই অনেক সুন্দর থাকে যদি তাদেরকে একটু যত্ন করা হয় সব কিছুই, তাই না? মানে স্কিনের প্রতি যদি একটু যত্ন করা হয় তাহলে কিন্তু স্কিন অনেক সুন্দর থাকে। তো অনেক দিন পরে একটু সময় বের করে আমি এখন একটু রূপচর্চা করব, তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব যদি তোমরা উপকৃত হও। তো চলো প্রথমেই আমি আমার একটু ফেসের কেয়ার করব। আর শুধু আজকে ফেসই না, ফেসের পাশাপাশি কিন্তু আমি আজকে একটু আমার হাত পায়েরও যত্ন নেব। তো কিভাবে কি করছি চলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সবার আগেই আমি একটা ফেস প্যাক রেডি করব। তো বাড়িতে যে সমস্ত ইনগ্রিডিয়েন্টস থাকবে সেরকম জিনিস দিয়েই, আর খুবই ন্যাচারাল, কোনো রকম কেমিক্যাল ছাড়া এটা আমি বানাবো। তো বুঝতেই পারছো এটা কতটা মানে ভালো হতে চলেছে, একদমই কোনো রকম ক্ষতিকারক কোনো কিছু এর মধ্যে থাকবে না। তো চলো আমি রেডি করে ফেলি আর তারপরে ফেস প্যাকটাও অ্যাপ্লাই করে ফেলি। চলো, যেই ফেস প্যাকটা আমি বানাবো সমস্ত কিছুই মোটামুটি আমাদের বাড়িতে অবশ্যই অ্যাভেলেবেল থাকবে। তো প্রথম যে ইনগ্রিডিয়েন্টস সেটা হচ্ছে আমি দেবো একটু মুলতানি মাটি, একটা ভালো কোয়ালিটির মুলতানি মাটি আমি এখানে ওয়ান টিস্পুন দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো মধু। মধুটা কিন্তু ভীষণই ভালো স্কিনের জন্য, হেয়ারের জন্য, সব ক্ষেত্রেই এটা কিন্তু অনেক সুন্দর, মানে সফট করে স্কিনটাকে। এবারে এর মধ্যে দেব একটু হলুদ। হলুদটাও কিন্তু আমাদের স্কিনের জন্য খুব ভালো। এরপরে আমি এর মধ্যে অ্যাড করব গোলাপ জল। তো এবারে চলো ফেস প্যাকটাকে একটু ভালো করে মিক্সড করে নিচ্ছি। ফেস প্যাকটা রেডি করে নিয়েছি, এবারে এটাকে অ্যাপ্লাই করার পালা। এখন আমরা প্রত্যেকে কিন্তু ভীষণই ব্যস্ত, তো নিজের জন্য একটু সময় বের করে এরকম করে স্কিন কেয়ার করলে পরে কিন্তু আমাদের স্কিনটা অনেক বেশি সুন্দর থাকবে। তো চলো এবারে আমি আমার এই ফেস প্যাকটাকে একটু ড্রাই হতে দেব। তো ড্রাই হওয়ার পরে এটাকে ভালো করে ক্লিন করে তোমাদেরকে দেখাচ্ছি এটা কতটা ভালো রেজাল্ট দেয়। তো দেখো আমি কিন্তু মুখটা ধুয়ে এসেছি আর কতটা সুন্দর একদম গ্লো দিচ্ছে, তার সঙ্গে মনে হচ্ছে যেন মুখের থেকে ট্যানটাও রিমুভ হয়ে গেল। আমার তো মুখের পরিচর্যা হয়ে গেল, এবার আমি কিন্তু আমার হাত পায়ের পরিচর্যা করব। তো তার জন্য কিন্তু আমি একটা প্যাক বানাবো, চলো তোমাদের দেখাচ্ছি।
কি এত প্যাক চেকের ঝামেলা করছো বাড়িতে বানানোর জন্য? আমি তোমার জন্য একটা দারুণ প্রোডাক্ট নিয়ে এসেছি, এই নাও, এই প্রোডাক্টটা একবার ইউজ করে দেখো। এটা হলো nude anti tanning hair removal cream. এটা ইউজ করার ফলে স্কিনটা কত ব্রাইট আর ট্যান রিমুভ হয়ে যাচ্ছে।
হাত ও পায়ের যত্ন নেব, আর তার প্রথম ধাপ হচ্ছে স্কিন থেকে হেয়ার রিমুভ করা। আর হেয়ার রিমুভ করতে গেলে ভ্যাকসিন তো ব্যবহার করতেই পারবো না, কারণ সেটা ভীষণই কষ্টকর এবং যন্ত্রণাদায়ক। আর রেজার ব্যবহার করলেও কেটে যাওয়ার ভয় থাকে। তার জন্যই আমি ব্যবহার করব নিউডের anti tanning hair removal cream. আর এটা শুধুমাত্র স্কিন থেকে লোমকেই অপসারণ করবে না, বরং স্কিনের পুরনো ট্যানকেও রিমুভ করে দেবে। আর তার জন্যই এটা আমার কাছে অনেক প্রিয় একটা প্রোডাক্ট। এই হেয়ার রিমুভালটার থেকে কোনো রকম বাজে স্মেল আসবে না, একটুও জ্বালা করবে না, আর স্কিন একদমই কালো হয়ে যাবে না। তো এই হেয়ার রিমুভাল ক্রিমটাকে আমি হাতে পায়ে খুব ভালোভাবেই ব্যবহার করব। তো চলো তোমাদেরকে আমি আগে হাতেই ব্যবহার করে দেখাচ্ছি। এটাকে খুব ভালো করে আমি হাতে অ্যাপ্লাই করব এবং এটাকে রাখতে হবে মাত্র পাঁচ মিনিট। পাঁচ মিনিট রাখার পরে তোমরা দেখতে পাবে তোমাদের হাত ও পায়ের লোমগুলো কেমন কুকড়ে কুকড়ে গেছে। আর তারপরে আমরা এই প্যাকেজিং এর মধ্যে যে স্প্যাচুলাটা পেয়ে যাব, এটা দিয়ে খুব ভালোভাবে এবং এইভাবে টেনে টেনে হেয়ার রিমুভাল ক্রিমটাকে তুলে নেব। আর তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে হেয়ারগুলো রিমুভ হয়ে গেছে, আর তার সঙ্গে স্কিনটা কত ব্রাইটও হয়ে গেছে। এই দেখো, হাতে লোম অপসারণের পাশাপাশি সানট্যানও খুব সুন্দরভাবে রিমুভ হয়ে গেছে।
দেখো আগে কত বেশি পরিমাণে হেয়ার ছিল এবং ক্রিমটা অ্যাপ্লাই করার পরে কত ভালোভাবে হেয়ার রিমুভ হয়ে গেছে।
এটা তো আমার কাছে খুবই ভালো লেগেছে। তোমাদেরও যদি পছন্দ হয় এই প্রোডাক্টের লিঙ্ক পাবে তোমরা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে। তাছাড়াও কিন্তু আমি ভিউ প্রোডাক্টে ট্যাগ করে দিয়েছি, সেখান থেকে তোমরা অবশ্যই দেখে নিও।
হ্যাঁ, চলে আসলাম আজকে দুপুরের খাবার দেখাতে তোমাদের। চলো তোমাদের দেখায় আজকে আমাদের বাড়িতে কি কি রান্না হয়েছে। আজকে আমাদের বাড়িতে অনেক কিছু রান্না হয়েছে, চলো তোমাদের এক এক করে দেখাই। এই দেখো, প্রথমে দেখছো ঢেঁড়স ভাজা, মানে এই ছোট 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 পিস করে টুকরো টুকরো করে ঢেঁড়স ভাজা, এটা কিন্তু ভালো লাগে খেতে। তার পাশে রয়েছে উচ্ছের একটা তরকারি, এটা উচ্ছে দিয়ে, শুধু উচ্ছে মাছ রাঁধুনি সোমবার। আচ্ছা, উচ্ছে দিয়ে একটা খুব সুন্দর পাতলা ঝোল। এটা হচ্ছে কি মাছ আছে এর মধ্যে?
শোল মাছ
শোল মাছ আছে এর মধ্যে। তার পাশে রয়েছে এখানে সুন্দর সুন্দর, আমি বলেছিলাম এর আগের দিন, লাউ দিয়ে একটা লাঠা মাছ আছে আর একটা শোল মাছ আছে। তো এই দুটোর তরকারি, শোল মাছের তরকারি লাউ দিয়ে, এটা কিন্তু হেভি টেস্টি এবং খুবই ভালো খাওয়াটা। এই গরমে কিন্তু লাউয়ের তরকারি খাওয়া খুবই ভালো আর খেতেও ভালো লাগে, লাউ আর উচ্ছের তরকারি। তো দেখতে পাচ্ছ তোমরা আজকে আমাদের বাড়িতে রান্না হয়েছে। তার পাশে রয়েছে এখানে লাল লাল টমেটোর চাটনি। ওয়াও, আমাদের বাড়ির গাছের টমেটো।
আমাদের বাড়ির গাছের।
তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের খাবার।
Tick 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 tick. এখন মেয়েটা শুধু দাঁড়ায়, এটা ওটা ধরে দাঁড়িয়ে পড়ে। হামাগুড়ি হালকা পাতলা দেয়, মানে ওর প্রয়োজন পড়ে না হামাগুড়ি দেওয়ার, ওই জন্য দেয় না।
হ্যাঁ,
আর খেলার জন্য দোলনা ধরে দাঁড়িয়ে থাকে যা।
অনেকক্ষণ হচ্ছে আটু গেড়ে বসে তারপরে।
হুম। আর এই বিছানাটা এত নরম, প্রথম যখন এনেছিলাম আমরাই ভালো করে দাঁড়াতে পারতাম না এটার উপরে, আর সোনামা তো ছোট্ট।
হ্যাঁ, দেখে যাও।
তো মাম্মা আজকে ভাত খেয়েছে, মাছ ভাজা দিয়ে মা ভাত খাইয়ে দিয়েছে, তার আগে আমি চান টান করিয়ে দিয়েছি। আর এখন সোনামাকে ঘুম পাড়াবো, দুপুর হয়ে গেছে, আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, কাজ গোছানো হয়ে গেছে।
আর মাম্মা কি খুশি, ধরে দাঁড়িয়ে আছে।
দাঁড়ানো শিখেছে, অনেকক্ষণ দাঁড়িয়ে আছে।
মাম্মা একটু একটা হাত ছেড়ে দাঁড়াও তো, একটা হাত ছেড়ে দাঁড়াও তো। কুজো কুজো হয়ে কুজো বুড়ি হয়ে গেছে।
ছেড়ে দাও, হ্যাঁ ছেড়ে দাঁড়াও। ওই যে আসলে এটা ছইনি যে নিচু, ওই দেখ,
নিচু যে টিক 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 ধপ্পাস ধপ্পাস, যা আবার ব্যালেন্স করে নিল পড়তে গিয়েও।
দাঁড়াও, tick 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 tick, এটা নড়ছে যে।
হ্যাঁ।
ফাইনালি গরম কিন্তু পড়েই গেল, আর শুধু গরম না, ভালোই গরম পড়ে গেছে। তো আমার কিন্তু অলরেডি তিন চার দিন এসি চালানো হয়ে গেছে। সারা কালকে তো সারা রাত এসি চলেছে, কারণ গরমে সোনামা ঘেমে যাচ্ছিল। আর দুপুরবেলা তো রোদ যা পড়ছে কি বলবো, মানে হেভি রোদ পড়ছে, মানে কড়া রোদ বলতে পারো। বুঝতেই পারছো যে এখন মানে এই গরমের রাতে কখনো ঠান্ডা হচ্ছে, কখনো গরম থাকছে, আবার দিনে কখনো গরম থাকছে, ভোরে কুয়াশা পড়ছে, মানে মানুষের শরীরের অবস্থা পুরো খারাপ হয়ে যাবে। আর দেখো গাছে নতুন পাতা হচ্ছে, সব গাছে নতুন পাতা হচ্ছে।
ও হ্যাঁ, আরও একটা কথা তোমাদেরকে আবারও মনে করে দিচ্ছি, তোমরা হয়তো চেক করতে ভুলে গেছো, ভিউ প্রোডাক্টে এই প্রোডাক্টটা ট্যাগ করা রয়েছে, তোমরা হয়তো এখনো চেক করোনি, তো এখনই যাও আর ভিউ প্রোডাক্টে গিয়ে প্রোডাক্টটা চেক করে নাও।